রমজান মাস, কলা লাগবে, নারিকেল লাগবে, এগুলা নিজের বাগান থেকে পেরে খাইতে আসলে মজাটাই আলাদা। ওই যে দেখেন নারিকেল, এই নারিকেল পারবো আজকে এবং কলা পারবো। কলা গাছটা অবশ্য কেটে দিব। আর কলা গাছ তো কলা একবারই বের হয় সেটা তো আপনারা জানেনই। কলা গাছটা কাটবো, কলা পারবো। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তারপর নারিকেল পারবো। তো বন্ধুরা, এই দেখেন আমি কিভাবে কলা গাছটি কাটি। তো আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আমার সাথে। এই যে দেখেন অনেকগুলা অলরেডি বাড়তি হয়ে গেছে, কিছুদিনের মধ্যে পেকে যাবে। আর আগে কাটা উচিত ছিল, কারণ রমজান মাস, আজ কালকে থেকে তো রমজান। আর আগে কাটলে আগে তো কিনা লাগতো না আজকালকের ভিতরে। এখন 4-5 দিন লাগবে সম্পূর্ণ পাকতে। তো আমি একটু কলা গাছটা ক্লিয়ার করতেছি আর ছড়াটা এখানে রাখতেছি, রাখলাম। এবং এটারে একবার সম্পূর্ণ কেটে দিচ্ছি কি জন্য, আরো 3-4টা পোল আছে, এখান থেকে আরো গাছ হবে, কারণ হয়তো কিছুদিনের ভিতরে আরো গাছ বের হয়ে যাবে। যখন পরিষ্কার করে দিব তখন ওই ছোটগুলো হয়ে যাবে।
আসলে এটা পরিষ্কার করার উদ্দেশ্য হলো, এখান থেকে পরিষ্কার না করলে আপনার কলা গাছ আবার বের হবে না, কলা হবে না, সেই জন্য পরিষ্কার করে দিয়েছি। আমার চোখে মনে হয়তো কষ পড়ছে, দিতে হবে। তো বন্ধুরা, ফাইনালি এই যে দেখেন, এখন বাসায় নিয়ে যাচ্ছি, বাসায় নেব, তারপরে রেখে দিব এক জায়গায়, পেকে যাবে, তারপরে খাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আমাদের সাথে থাকবেন, ভালো কিছু দেখবেন। টাটা।